সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এদিকে এত রোদ দিয়েছে, দেখতেই পাচ্ছ খুব গরম পড়েছে। তো বাপের বাড়িতে গিয়ে দেখি সুপারি কেটে মেলে দিয়েছে। এই সুপারির থেকে অনেক টাকা পাওয়া যায়, জানো তো। এদিকে বাড়ি চলে আসলাম। সকালবেলা শুধু এক কাপ চা খেয়েছিলাম বিস্কুট দিয়ে, তাই খুব খিদে পেয়েছে। যার জন্য ভাবলাম ডাল চাল দিয়ে সব একটা ভাত বানিয়ে নিই, কারণ যেহেতু সিদ্ধ ভাত খেতেও না, মানে মিষ্টুর বাবা একদমই ভালোবাসে না, যার জন্য ভাবলাম ডাল চাল সব কিছু সবজি টবজি দিয়ে একটা ভাত বানিয়ে নিই। আমার মা এই ভাতটা এত বানাতো, খুব বানাতো, জানো তো। মানে মা মারা যাওয়ার পর এই ভাতটা খুব কমই খাওয়া হয়, আর খেতে এতটা দারুণ লাগে কি বলবো। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ চালগুলোকে আমি ধুয়ে টুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবজির মধ্যে ছিল শুধু আলু আর কারকোল, আর কিছু ছিল না। পটল ছিল, পটলগুলো পেকে গেছিলো, যার জন্য আর দিইনি, কারণ পাকা পটল আমার একদমই পছন্দের না। তো এই যে সবজিগুলো কেটে নিলাম। তো এদিকে দেখো সবজিগুলোকে ভালো করে ধুয়ে তারপর কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু লবণ, কারণ লবণ না দিলে এই ভাতটার স্বাদই নাকি হয় না। তো যাই হোক, একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে তারপর কুকারটাকে বন্ধ করে নিলাম। বন্ধ করে এবার গ্যাসে বসিয়ে দেব। তো এদিকে ভাতটা হোক, কারণ এই ভাতটা মা যখন ছিল তখন খুব প্রতিদিন, প্রায় প্রতিদিনই সকালবেলা খাওয়া হতো। মা রান্না করতো, আর আমি এই ভাতটা খুব কমই রান্না করি। তো এদিকে দেখো এই ভাতটার সাথে কিন্তু এই শুকনো লঙ্কা ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু তেল দিয়ে দু তিনটে লঙ্কা এদিকে পুরো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর তেলটা একটু বেশি দিয়েছি, কারণ তেলটা দিয়েই ভাতটা মেখে খাবো। এদিকে বাসন ছিল সকালের চা খাবার, আর কয়েকটা কাপড় ছিল, সেগুলোকে নিয়ে চলে গেলাম কলপাড়ে। তো এদিকে দেখতেই পাচ্ছ কলপাড়ে নিয়ে, মানে সকালবেলা আমি সুজি বানিয়েছিলাম, একদম কড়াইটা শুকিয়ে কড়কড়া হয়ে আছে, তার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর এদিকে আমি কাপড়গুলোকেও সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। তারপর ভাতটা খেয়ে তারপর না আমি কাপড়গুলোকে ধুয়ে দেবো। তো আজকে যেহেতু বেশি কাপড় চোপড় নেই, খুব কমই ছিল, তার জন্য এই যে দেখতেই পাচ্ছ আমি কাপড়গুলো কিন্তু এখানে ভিজিয়ে বালতিতে রেখে দিলাম। তারপর হলো বাসনগুলোকে একটা একটা করে ধুয়ে নেব। তো বেশি বাসন নেই, সকালবেলা খুব কমই বাসন বেরোয়। চা খাওয়ার দুটো কাপ, কড়াই, সসপ্যান, এইগুলোই, আর বেশি নাই। তো চলো ঝটপট করে আমি বাসনগুলোকে মেজে নিই। আর বাইরে এতটা রোদ দিয়েছে, মানে কি বলবো, সত্যি আজকে রোদটা একদম ফাটিয়ে দিয়েছে। তো এই কয়েকদিন ধরেই মনে হয় রোদ দেবে, মানে ওয়েদারটা দেখেই বোঝা যায়, তাই না? এদিকে দেখো বর নিয়ে আসছিল কলা। কলাগুলো খেতে এত দারুণ, কারণ এই কলাগুলো কখনো কখনো মানে ভিতরে শক্ত হয়, ওপরে তো ভালোই থাকে, শক্ত হয়। তো খুব খিদে পেয়েছিল, তো আমি কুকারের ভাতের গ্যাসটা বেরোনোর অপেক্ষা করছিলাম। তারপর ভাবলাম না বসে বসে একটা কলাই খেয়ে নিই, কারণ খুব প্রচণ্ড খিদে পেয়েছিল সত্যি কথা বলতে। তো দেখো গ্যাসটা বেরিয়ে গেছে, আমি এখন ভাতটা বেড়ে নিচ্ছি। তো একদম সফট হয়ে যায় জানো তো, এইভাবে ডাল চাল দিয়ে সবজি দিয়ে ভাত বানালে। তো ভাতটা বেড়ে নিলাম, এদিকে তেল আর দুটো লঙ্কাও নিয়ে নিলাম। নিয়ে এই যে খেতে বসে পড়লাম। এই ভাতটা যখন মা রান্না করতো আগে, যখন মা ছিল, আমি কোনোদিনও ভাতটা মেখে খেতাম না। মাকে সব সময় বলতাম ভাতটা মেখে দিতে। মায়ের হাতের মাখা ভাত যে একদম অমৃতর মতো, সেই স্বাদটা হয়তো আর কোনো জায়গায় পাওয়া যায় না। যাই হোক, এই যে ভাতটা মেখে খাচ্ছি, কিন্তু সত্যি সেই স্বাদটা আর পাই না। তো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।